প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকে আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের বিচ্ছিন্ন গণিত অধ্যায় অ্যালগরিদম কতিপয় বিশেষ ফাংশন। প্রশ্ন এক নম্বর প্রশ্ন, এখানে দুটি প্রশ্ন আছে। বাবল বাবল সর্ট বলতে কি বুঝো? তাহলে বাবল সর্ট বলতে কি বুঝো? আরেকটা প্রশ্ন হচ্ছে বাবল সর্ট ব্যবহার করে three two four one five সংখ্যাগুলির ঊর্ধ্বগতির মানে পর্যায়ক্রমে ঊর্ধ্বগতির ক্রমানুসারে সাজাও, মানে আস্তে আস্তে বড় হবে, বড় ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে সমাধান, বাবল বাবল সর্ট হলো একটি সরল সর্টিং প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় সংলগ্ন মানে পাশাপাশি উপাদানগুলোকে পর্যায়ক্রমিকভাবে পরস্পর তুলনা করে প্রয়োজনে তাদের স্থানসমূহ পারস্পরিক পরিবর্তনের মাধ্যমে মানের ঊর্ধ্বক্রমে সজ্জিত একটি তালিকা তৈরি করা হয়। তাহলে দেখো, এটা বলতে যাচ্ছে যে সরল সর্টিং প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় সংলগ্ন উপাদানগুলোকে পর্যায়ক্রমিকভাবে পরস্পর তুলনা করে প্রয়োজন তাদের স্থানসমূহ মানে প্রথম দ্বিতীয় স্থান, তৃতীয় চতুর্থ এরকম স্থান পারস্পরিক পরিবর্তনের মাধ্যমে মানের ঊর্ধ্বক্রমে সজ্জিত একটি তালিকা তৈরি করা হয়। ঊর্ধ্বগতিক্রমে বাবল সর্ট প্রথম আবর্তন three two four one five, এটা আমরা প্রশ্ন থেকে পেয়েছি। এখানে দেখো থ্রি থেকে টু পর্যায়ক্রমে বড়, টু ছোট থ্রি বড়, তাহলে এটাকে পরিবর্তন করতে হবে। তাহলে লিখব two three four one five. এখানে লক্ষ্য করো প্রথমে কত এইটা, তারপর আমরা এটা করব। এটা যদি করি তাহলে এটা হবে কত টু, ঠিক আছে, তাহলে এটা ঠিক আছে, তাহলে এইভাবে রেখে দিব থ্রি ফোর ওয়ান ফাইভ। এখন আবার দেখো এখানে একটা চেঞ্জ হবে, কারণ এখানে প্রথম দুটার সাথে চেঞ্জ করছি, এবার দ্বিতীয় দুটার সাথে, তারপরে তৃতীয় দুটার, চতুর্থ তৃতীয় এবং চতুর্থর সাথে, তাহলে এটা হবে টু থ্রি ওয়ান, ওয়ানটা বড় ফোরটা ওয়ান, অর্থাৎ এটা হবে ফোর ফাইভ। এটা আমরা কিন্তু পেয়ে গেছি, যেরকম পরিবর্তন হলো, হ্যাঁ পরিবর্তন হয়ে কত হলো দেখো এরকম, তারপরে আসছে কত বলতো ফোর ফাইভ। এবার দ্বিতীয় আবর্তন, দ্বিতীয় আবর্তন আবর্তন তাহলে দ্বিতীয় আবর্তনটা কি লক্ষ্য করো two three one four five, কারণ এটা ফোর ফাইভ ঠিক আছে। এখন আমরা এখানে পরিবর্তন করব প্রথমটার সাথে, এটা কিন্তু আমাদের পরিবর্তন তো করতে হতো, পরিবর্তন করতে হচ্ছে না, এটা কিন্তু ফিক্সড হয়ে গেল, ফিক্সড। এখন দেখো এটা পরিবর্তন করব, তাহলে হবে টু থ্রি, এটা কোনো পরিবর্তন নেই, ওয়ান ফোর ফাইভ, এটা ফিক্সড। এখন এখানে পরিবর্তন করব, এখানে পরিবর্তন করব টু, এই ওয়ান বড় ছোট, টু থ্রি বড়, ফোর ফাইভ, এটা ফিক্সড। এখন দেখো পরিবর্তন করব এটা। এখন পরবর্তীতে তৃতীয় আবর্তন, তৃতীয় আবর্তন হচ্ছে দেখো থ্রি ফোর, এটাতে ফিক্সড আছে, তাহলে লিখব টু ওয়ান থ্রি ফোর ফাইভ, এখানে আমাদের এই দুইটা ফিক্সড, তাহলে আমাদের পরিবর্তন করতে হবে এটা। তাহলে এটা হচ্ছে কত ওয়ান, এখানে হবে টু, এখানে থ্রি ফোর ফাইভ, এখানে এই দুইটা ফিক্সড, এই দুইটাকে আমরা রেখে দিলাম। এখানে আমরা একটু দেখি যে এটা কোনো পরিবর্তন আছে কিনা, পরিবর্তন নেই, তাহলে আমাদের এটা শেষ হলো। এবার আমরা চতুর্থ আবর্তন, চতুর্থ আবর্তন চতুর্থ আবর্তন হচ্ছে এটা যদি কোনো পরিবর্তন থাকে তাহলে কত ওয়ান টু, যেহেতু পরিবর্তন নেই তাহলে এইভাবে থাকবে টু থ্রি ফোর ফাইভ, এখানে আর কোনো পরিবর্তন নেই, আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে এটাকে আমরা পুরোটাকে দিব এরকম। চতুর্থ আবর্তনে আমরা এখানে টু থ্রি পরিবর্তন নেই, এটা রেখে দিলাম, কত টু থ্রি থাকলো। এখানে আমাদের এটা পেয়ে গেলাম। এবার পঞ্চম আবর্তন, পঞ্চম আবর্তনে যদি এটা পরিবর্তন থাকে আর কি, পরিবর্তন নেই, one two three four five, এই মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হয়ে গেছে, তাহলে আমাদের এটা ফিক্সড হয়ে গেল। এটাই মূলত বাবল। প্রশ্ন, বাবল সর্ট ব্যবহার করে three two four one five সংখ্যাগুলি নিম্নগতির ক্রমানুসারে সাজাও। আগে ছিল ঊর্ধ্বগতি, এখন হচ্ছে নিম্ন গতির ক্রমানুসারে সাজাতে হবে। প্রশ্ন এটা বললাম three two four one five. এখন নিম্নগতি ক্রমে বাবল সর্ট, তাহলে এখানে দেখো এখানে আছে three two four one five, three two four one five. এবার এটার মধ্যে দেখি আমরা নিম্নগতি পরিবর্তন হয় কিনা। তাহলে আমাদের নিম্নগতির নিয়ম হচ্ছে যে বড় থেকে ছোট অথবা নিচে থাকবে ছোট, উপরে থাকবে বড়। তাহলে এখানে কিন্তু ঠিক আছে, উপরে বড় নিচে ছোট, এটা ঠিক আছে। তাহলে এখন দ্বিতীয় ধাপ, এটা প্রথম ধাপ, এবার দ্বিতীয় ধাপ কত বলতো three two four one five. এবার এই দুইটা, এই দুটার মধ্যে দেখি থ্রি, এই দুটার মধ্যে চেঞ্জ করে দিই, তাহলে ফোর উপরে টু নিচে ওয়ান ফাইভ। এবার আমরা এইটার মধ্যে যদি চেঞ্জ করে দিই তাহলে হবে three three four two one, এখানে কোনো পরিবর্তন হবে না, এখানে কত বলতো ফাইভ। তাহলে আমাদের এইটা কিন্তু একটা পরিবর্তন হবে, আমাদের এই আবর্তন শেষ। এখানে আবার বলছি নিম্নগতি ক্রমে বাবল সর্ট, বাবল সর্ট প্রথম আবর্তন three two four one five, এর দুইটা পরিবর্তন প্রথমে এখান থেকে শুরু করব। তাহলে এখানে সবসময় বড়টা উপরে থাকবে, নিচে ছোটটা থাকবে, এখানে ঠিক আছে, তাহলে ঠিক থাকলো। এবার এই দুটার পরে হচ্ছে নিচের দুইটা, নিচের দুইটা টু ফোর, এটা চেঞ্জ হবে, কারণ ফোর বড়, তাহলে বড়টা উপরে যাবে, যেহেতু নিম্নগতি ক্রমে বড়টা উপরে গেল। আবার এরপর হচ্ছে এটা পরে দেখো এই কর্নার কিন্তু যাচ্ছে, এই কর্নার বরাবর এখানে হচ্ছে কত বলতো টু, টুটা নিচে আসলো। এখন আবার এই দুইটার মধ্যে, এই দুইটার মধ্যে দেখলাম এই দুইটা ঠিক আছে, তাহলে কত ওয়ান টু। এখন আবার পরিবর্তন হবে কত ওয়ান ফাইভ।
হ্যাঁ, এটা কিন্তু পরিবর্তন হবে। তাহলে পরিবর্তন হলে three four two three four two ঠিক আছে। এখানে কত বলতো ওয়ান ফাইভ চেঞ্জ হয়ে ছোটোটা নিচে আসবে আর ফাইভটা উপরে যাবে, তাহলে এটা ফিক্সড হয়ে গেল। এবার এটাকে যদি আবার চেঞ্জ করি এখান থেকে শুরু, তাহলে এটা এখানে বড়টা সবসময় উপরে থাকবে, নিচে থাকবে ছোটোটা, তাহলে কত four three two five one, এখানে ওয়ান ফিক্সড। এখানে দেখো এটার পরে হচ্ছে প্রথমে দুইটা, এই দুইটা প্রথম দ্বিতীয় উপাদান, এবার দ্বিতীয় তৃতীয় উপাদান, এই দুটো আমরা চেঞ্জ করব। ফোর থ্রি, এটা ঠিক আছে, এই জন্য আবার চেঞ্জ করতে হলো না। টু, এখানে ফাইভ, এখানে কত বলতো ওয়ান ফিক্সড। এখন আবার এটা আমাদের চেঞ্জ করতে হবে, আমরা পরবর্তী ধাপে যাব। এখন এটা যদি আমরা চেঞ্জ করি ফোর থ্রি থ্রি, এখানে একটা চেঞ্জ হবে, তাহলে ফাইভ উপরে, নিচে কত টু, আর এখানে কত ওয়ান। এই যে এটা চেঞ্জ হলো, ইন্টারচেঞ্জ হওয়ার কারণে ফাইভ যাবে উপরে, টু যাবে নিচে, তাহলে কিন্তু আমাদের এটা ফিক্সড, দুইটা ফিক্সড হয়ে গেল। এবার প্রথম ধাপ শেষ, দ্বিতীয় ধাপ এটাকে চেঞ্জ করব। চেঞ্জ করলে যা আছে তাই, কারণ এখানে বড়টাই উপরে আছে, ছোটটা নিচে আছে, যেহেতু এটা নিম্ন নিম্ন অর্থাৎ নিম্ন গতিক্রমে, এই কারণে টু ওয়ান। তাহলে আমরা এটা দেখব এরকম, এই দুটোর মধ্যে চেঞ্জ হয় কিনা কোনটা, তাহলে এটা এটা আমরা রেখে দিলাম। এবার চতুর্থ আবর্তন, যেহেতু এটা একটা চেঞ্জ হবে, তাহলে এটাকে আমরা এইভাবে রাখতে পারি ফোর ফোর, এটা যদি চেঞ্জ হয়ে যায় উপরে যাবে ফাইভ, নিচে থ্রি, থ্রি টু ওয়ান। তাহলে এখানে এই তিনটা কিন্তু ফিক্সড হয়ে গেল, তিনটা। এখানে এই দুটার মধ্যে চেঞ্জ করতে হবে। তাহলে আমরা যাব পঞ্চম আবর্তন। পঞ্চম আবর্তনে দেখো এখানে এটা চেঞ্জ হলে এটা হয় উপরে হবে ফাইভ, নিচে হবে ফোর, থ্রি টু ওয়ান। আমাদের আবর্তন শেষ, তাহলে আমাদের অঙ্ক শেষ হয়ে গেল। এর মাধ্যমে আমরা বাবল সর্টের দুইটা নিয়ম পড়লাম। হ্যাঁ, তাহলে আমাদের প্রশ্ন ছিল বাবল সর্ট পদ্ধতি বলতে, বাবল সর্ট বলতে কি বোঝো? তাহলে বাবল সর্ট হলো একটি সরল সঠিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় সংলগ্ন উপাদানগুলোকে পর্যায়ক্রমিকভাবে পরস্পর তুলনা করে প্রয়োজনে তাদের স্থানসমূহ পারস্পরিক পরিবর্তনের মাধ্যমে মানের ঊর্ধ্বক্রমে সজ্জিত। ঊর্ধ্বক্রমে অবলিক নিম্নক্রমে দুটাই হবে, কিন্তু নিম্নক্রমে নিম্নক্রমে সজ্জিত একটি তালিকা তৈরি করা হয়। ঊর্ধ্বক্রমে বাবল সর্ট, বাবল সর্ট এখানে থ্রি টু ফোর ওয়ান, ঊর্ধ্বক্রমে হচ্ছে থ্রি, এটা প্রথমে আমরা থ্রি টু প্রথম ও দ্বিতীয় উপাদানের মধ্যে তুলনা করলাম, তারপর হচ্ছে প্রথম আবর্তন দ্বিতীয় তৃতীয় উপাদানের সাথে, তারপর তৃতীয় ও চতুর্থ উপাদান, তারপর চতুর্থ পঞ্চম উপাদান। এবার আবার প্রথম এটা ফিক্সড হয়ে গেল ফাইভ। এবার এই দুটোর মধ্যে প্রথম দ্বিতীয়, দ্বিতীয় তৃতীয়, তৃতীয় চতুর্থ। এবার তৃতীয় আবর্তন হচ্ছে প্রথম দ্বিতীয়, এরকম হয়ে গেল প্রথম দ্বিতীয়, চেঞ্জ হয়ে গেল ওয়ান টু উপরে যাবে, নিচে যাবে টু। এবার এটার মধ্যে চতুর্থ আবর্তন হচ্ছে কত বলতো ওয়ান টু, এটা পঞ্চম আবর্তন, এটা পুরোপুরি হয়ে গেল। এবার বাবল সর্টের আরেকটা নিয়ম হচ্ছে যে বাবল সর্ট ব্যবহার করে three two four one five সংখ্যাগুলি নিম্নগতির ক্রমানুসারে সাজাও। নিম্নগতির ক্রমে বাবল সর্ট, প্রথম আবর্তন আমাদের এখানে বড় উপাদান থাকবে উপরে, নিচে থাকবে ছোট উপাদান, তাহলে এটা ঠিক আছে, তাহলে থ্রি টু থ্রি টু ঠিক আছে, থ্রি টু। এখন আমরা এটা দেখবো দ্বিতীয় এবং তৃতীয় উপাদানের মধ্যে দেখলাম এটা বড়টা, তৃতীয়টা বড়, দ্বিতীয়টা ছোট, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে উপরে যাবে ফোর, নিচে যাবে টু। এবার এই দুইটার মধ্যে করবো পর্যায়ক্রমে, দেখো নিচের দিকে আসতে আসতে টু ওয়ান, টু ওয়ানে হলে কত বলতো, এটা যা আছে তাই থাকলো, টু ওয়ান, এখানে কত ওয়ান ফাইভ, কারণ উপরে টু বড় নিচে ছোট, ঠিক আছে। এবার আমরা ফাইভকে ফিক্সড করবো, এই যে ফাইভ, এটাকে আমরা এটা চেঞ্জ করবো, চেঞ্জ করলে কত হয়, নিচে আসবে ফাইভ, উপরে যাবে ওয়ান, সরি উপরে নিচে আসবে ওয়ান, উপরে যাবে ফাইভ, এরকম ওয়ান ফিক্সড হয়ে গেল। এবার আমরা আবার প্রথম থেকে শুরু করলাম, প্রথম দ্বিতীয় এভাবে করলাম। এটা যেহেতু বড়, এটা ছোটটা উপরে আছে, বড়টা নিচে আছে, এই জন্য বড়টাকে উপরে নিলাম, ছোটটাকে নিচে নিলাম। এবার থ্রি টু এটা চেঞ্জ করলাম, এখানে চেঞ্জ করার প্রয়োজন নাই। আবার এখানে দেখলাম টু ফাইভ, টু ফাইভের মধ্যে চেঞ্জ করতে হবে, কারণ এখানে ছোট উপাদান উপরে, বড় উপাদান নিচে, তাহলে এটা চেঞ্জ করে উপরের দিকে নিয়ে গেলাম। দেখো এটা কত বলতো ফাইভ টু, এটা টু ফাইভ, তাহলে উল্টো যাবে ফাইভ উপরে যাবে, নিচে যাবে টু, তাহলে এই দুইটা ফিক্সড হয়ে গেল। প্রথম আবর্তনে কোনো ফিক্সড হয় নাই, দ্বিতীয় আবর্তনে প্রথম একটা ফিক্সড হয়েছে, তৃতীয় আবর্তনে দুইটা ফিক্সড হয়েছে, চতুর্থ আবর্তনে তিনটা, পঞ্চম আবর্তনে মূলত সবটি ফিক্সড হয়ে গেছে। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। অঙ্ক খুবই সহজ সাবজেক্ট, তুমি যদি তুমি নিয়মিত চর্চা করো। আর তোমাদের জন্য শুভকামনা রইল। আর আমার YouTube channel Atiq eighty three, এটা তোমরা সাবস্ক্রাইব করবা, তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকেও বলবা। আশা করি তোমরা উপকৃত হবা। সকলের জন্য শুভকামনা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।